শান্তিনিকেতনের সোনাঝুরি এলাকায় প্রতি বছর শরৎকালে সাক্ষী হয় এক অনন্য দুর্গোৎসবের, হিরালিনী দুর্গোৎসব। এই উৎসবের বিশেষত্ব হল, এখানে দেবী দুর্গার রূপ প্রচলিত আচারের থেকে ভিন্ন। দেবীর হাতে অস্ত্র থাকে না, বরং পদ্ম ফুল থাকে, যা শান্তি ও সৃজনশীলতার প্রতীক হিসেবে ধরা হয়। উৎসবের সূচনা হয়েছিল শিল্পী বাঁধন দাসের হাত ধরে। সোনাঝুরির জঙ্গলে নিজের স্টুডিও থেকে তিনি শুরু করেছিলেন এই শিল্পমুখী পূজা। বর্তমানে এই দুর্গোৎসবের বয়স পেরিয়েছে ২৫ বছর এবং তা আজ এক সাংস্কৃতিক আন্দোলনের রূপ নিয়েছে। প্রতি বছর এই পুজোয় অংশ নেন স্থানীয় আদিবাসী মানুষ ও শিল্পীরা। তাদের নাচ, গান, শিল্পকর্ম ও পরিবেশ সচেতনতার বার্তা এই উৎসবকে অন্য উচ্চতায় পৌঁছে দেয়। শুধু পূজা নয়, হিরালিনী হয়ে উঠেছে শিল্প ও প্রকৃতির সম্মিলিত উৎসব। স্থানীয়দের মতে, হিরালিনী দুর্গোৎসব আজ শুধু ধর্মীয় আচার নয়, বরং শান্তিনিকেতনের সাংস্কৃতিক মানচিত্রে এক গুরুত্বপূর্ণ সংযোজন। দেশ বিদেশ থেকে বহু মানুষ এই পুজো দেখতে আসেন এবং প্রত্যেকেই এখানকার মৌলিকতা ও সৃজনশীলতায় মুগ্ধ হন। বীরভূমের বোলপুর থেকে অনির্বাণ পাঁজার রিপোর্ট, big news Bangla.